নমস্কার বন্ধুরা, আজকে আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি আজকে আপনাদের জন্য একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, পুরনো দিনের একটি নিরামিষ পদ Dhokardalna. চলুন শুরু করা যাক।
বন্ধুরা, আমি ডালটাকে ছোলার ডাল আর মটর ডাল ভালোভাবে ধুয়ে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। বন্ধুরা, আমি ডালটাকে ভালোভাবে আধা ভাঙা করে পেস্ট করে নিয়েছি। আচ্ছা, তার সাথে আমার কাঁচা লঙ্কা কুচি, আদা কুচি আর টমেটো কুচি। আচ্ছা, কিছু কিশমিশ আমি কুচি করে নিয়েছি, কাঁচা লঙ্কা কুচি দিয়েছি, আর জিরে, ধনে, আদা আর কাঁচা লঙ্কা আমি একটা মিহি পেস্ট বানিয়েছিলাম, সেটা দু চামচ এটার মধ্যে দিয়ে দিয়েছি। হাতে একটু জোয়ান ক্রাশ করে দিয়ে দেবো, তাতে কালো জিরে দেবো। এর সাথে বন্ধুরা Dhokardalnaর প্রধান উপকরণ হিং, হিং দেবো। আচ্ছা, পরিমাণ মতন লবণ দেবো, পরিমাণ মতন চিনি দেবো, দিয়ে ভালোভাবে এটাকে আমরা মিশাবো। বন্ধুরা, এটাকে ভালোভাবে মিশিয়ে নিয়ে আমরা পনেরো থেকে কুড়ি মিনিট এটাকে রেস্টে রেখে দেবো। এবার কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে নিলাম, দু চামচ মতন সর্ষের তেল আমি দিয়েছি। দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে যে পেস্টটা আমরা রেখে দিয়েছি করে সেটাকে এর মধ্যে দিয়ে দেবো। এই সময় গ্যাসে গ্যাসের আঁচটা আপনারা মিডিয়াম টু লো রাখবেন, খুব হাই রাখবেন না, কারণ তাহলে যে মণ্ডটা আমরা তৈরি করব ওটা কোথাও নরম কোথাও শক্ত থেকে যাবে। বন্ধুরা, পেস্টটাকে ভালোভাবে ঢেলে আমরা মিডিয়াম টু লো হিট করে গ্যাসের ফ্লেমটা আমরা এটাকে মিশাবো। ভালোভাবে মিশিয়ে আমরা একটা মণ্ড তৈরি করে নেব। বন্ধুরা, এবার একটা প্লেটে আমি অল্প একটু সর্ষের তেল নিয়ে হাত দিয়ে ভালোভাবে প্লেটের চারিদিকে বুলিয়ে নেব। এবার আমি যে মণ্ডটা আমাদের তৈরি হয়েছে সেটাকে প্লেটের ওপরে আমরা দিয়ে দেব। দিয়ে ভালো করে খুন্তির সাহায্যে আমরা এটাকে একটা লেভেলে আনবো, একটা শেপে আনবো। এনে আমরা এটাকে পনেরো থেকে কুড়ি মিনিট ঠান্ডা হওয়ার জন্য দেব। এটা সাইডে রেখে এটাকে আমরা ভালোভাবে ঠান্ডা হতে দেবো।
বন্ধুরা, এটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি ছুরির সাহায্যে আমরা এটাকে ধোকার শেপ দিয়ে নেব। বরফি আকারে আমরা শেপ দিয়ে নেব। আপনাদের যেরকম ভালো লাগে আপনারা দেবেন। আমি বরফি বরফি যেটা ধোকার অরিজিনাল শেপ থাকে সেটাই দেওয়ার চেষ্টা করেছি। আচ্ছা বন্ধুরা, ভুল ত্রুটি হলে কিন্তু জানাবেন। আমি অনেক দিন পর চ্যানেলে ভিডিও ছাড়লাম, মাঝখানে আপলোড করতে পারিনি, কারণ আমার বাবা খুব অসুস্থ ছিলেন, নার্সিংহোমে ছিলেন, বাবার কিডনির প্রবলেম, তো সেই জন্যই। বন্ধুরা দেখুন, ধোকার শেপগুলো আমি দেওয়ার চেষ্টা করেছি, কেমন হয়েছে জানাবেন কমেন্টে। আপনাদের যেরম ইচ্ছে আপনারা শেপ দিতে পারেন, আমি ধোকার শেপটাই দেওয়ার চেষ্টা করেছি। আচ্ছা, কড়াইতে এবার আমি কিছুটা সাদা তেল দিয়ে নেব। মিডিয়াম টু লো হিটে আমাদের এগুলো ভেজে নিতে হবে। খুব কড়া আছে ভাজবেন না, তাহলে ওপরগুলো তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে, ভেতরটা শক্ত থেকে যাবে বা কাঁচা থেকে যাবে। এবার বন্ধুরা এক এক করে আমি ধোকার পিসগুলো তেলে ছেড়ে দেবো। উল্টে পাল্টে এগুলো আমাদের হালকা লাল লাল করে ভেজে নিতে হবে। বন্ধুরা এই দেখুন কালারগুলো কি সুন্দর রঙটা ধরেছে। আমাদের এবার উল্টে পাল্টে এগুলোকে ভেজে নিতে হবে। আমাদের বাড়িতে নিরামিষ পদটা সবাই ভীষণ ভালোবাসে। আমি চেষ্টা করি সব সময়, আমার সব কিছু রান্না এখনও আপনাদের সামনে আমি আনতে পারিনি, তো বাবার শরীর খারাপের জন্য আগেও বললাম যে আমার চ্যানেলে আপলোড করতে ভিডিও সময় লাগলো কিছুদিন। দেখুন ধোকাগুলো কি সুন্দর হয়েছে না দেখতে। এবার সবকটাই ভাজা হয়ে গেছে। এবার কড়াইতে আমি একটু সাদা তেল আর সর্ষের তেল দিয়ে নেব। দিয়ে তেলটা গরম হলে আমি একে একে একটু ঘিও দিয়ে নিয়েছি বন্ধুরা, আমি বলতে ভুলে গেছিলাম। এবার বন্ধুরা সব তেলটা ভালোভাবে গরম হলে তেল ঘি আমি একে একে ফোড়নে তেজপাতা, গোটা গরম মশলা আর গোটা জিরে আমরা দিয়ে সুন্দর একটা গন্ধ বেরোলে আমি সাথে সাথে টমেটোটা যে পেস্ট করে রেখেছিলাম সেই টমেটোর বাটাটা আমি এর মধ্যে দিয়ে দেবো। আচ্ছা, দিয়ে ভালোভাবে এটাকে আমাদের এখন নাড়াতে হবে, টমেটোটার কাঁচা গন্ধটা যতক্ষণ এটা চলে না যায়। এবার কাঁচা গন্ধটা চলে গেলে আমরা গোটা জিরে, ধনে আর আদা, কাঁচা লঙ্কা একসাথে ভালো করে মিক্সিতে পেস্ট করে রেখেছিলাম, সেটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এটাও ভালোভাবে কষাবো। কষিয়ে একে একে আমি এর মধ্যে হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর নুন, চিনি এগুলো পরপর দেব। দিয়ে ভালোভাবে আমরা মশলাটাকে কষাতে থাকবো।
বন্ধুরা, ঝালের জন্য আমি দুটো গোটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। যে যেরকম ঝাল আপনারা পছন্দ করেন সেরকমই দেবেন। আমি একটু ঝাল ঝাল খাবার পছন্দ করি, সেই জন্য আমি ঝালের জন্য গোটা কাঁচা লঙ্কা দিয়েছি। আচ্ছা, মশলাটা দেখুন ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি চারটে কাজু, একটু চালমগজ আর এক চামচ এক চামচ মতন পোস্ত বেটে রেখেছিলাম, আর তার সাথে টক দই ভালো মিহি পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে অল্প জল দিয়ে এটাকে ভালোভাবে কষাবো। এই সময় গ্যাসটা কম আঁচে রাখবেন, কারণ আঁচটা যদি বেশি থাকে তাহলে টক দইটা ফেটে যেতে পারে। ভালোভাবে এটাকে কষিয়ে কষিয়ে দেখুন, ওপরে যখন তেলটা দেখবেন ছেড়ে ছেড়ে দিচ্ছে, জানবেন আমাদের মশলাটা পুরোপুরি কষানো হয়ে গেছে। এবার আমি গরম জল করে রেখেছি, সেই গরম জলটা এবার ঢেলে দেবো। আচ্ছা, আর একটা কথা বলি, মা ঠাকুমাদের কথা, বাটি ধোয়া জল সবসময় দেবেন। বাটি ধোয়া জল বা মশলার বাটি, মানে যেটাতে মশলা রেখেছিলাম আর কি, মশলা ধোয়া জলটা দিলে রান্নার স্বাদ নাকি সবসময় বেড়ে যায়, এটা দিদা ঠাকুমাদের কথা, তো আমরাও সেটাই ফলো করি। এবার আমি ঢেকে দেবো। দেখুন ঝোলটা পুরোপুরি ফুটে গেছে। এবার আমি যে ধোকাগুলো ভেজে রেখেছিলাম সেগুলো একে একে এতে দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে ফুটলে, বেশিক্ষণ ফুটাবেন না, কারণ তাহলে ধোকাগুলো পুরো ঝোলটাকে টেনে নিতে পারে। এবার কিছুটা ফুটিয়ে আমি ওপর থেকে আমি যে হোমমেড গরম মশলাটা তৈরি করি, গোটা জিরে আর লবঙ্গ এলাচ দারচিনি শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিই। আমি সবসময় বলি আমি কেনা গরম মশলা দিই না, ঘরে বানানো গরম মশলাটাই আমি দিই। আর ঘি ওপর দিয়ে ছড়িয়ে আর কিছুটা ফ্রেশ ক্রিম দেবো, দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে এটাকে আমি রেখে দেবো কিছুক্ষণ, দশ মিনিট মতন রেখে এবার আমরা এটাকে পরিবেশনের জন্য রেডি করব। চলুন বন্ধুরা, আমি ধোকার ডালনার সাথে পরিবেশনের জন্য ঘরে একটু সামান্য পোলাও করেছি। পোলাওটা আমি বাটিতে সাজিয়ে রেখেছিলাম মাটির থালায়, আমি আর মাটির একটা খুঁড়ি নিয়েছি, খুঁড়িটাতে এবার এটাকে সার্ভ করব। পোলাওটা দিয়ে দিয়েছি। এবার ধোকার ডালনাটা আমরা বাটিতে পরিবেশনের জন্য রেডি করব। চলুন দেখুন ধোকার ডালনাটা দেখতে অসাধারণ হয়েছে, আর বিশ্বাস করুন খেতে এত সুন্দর হয়েছে, আপনি হাত দিয়ে ভাঙলে বুঝতে পারবেন। আমি ভেঙে আপনাদের দেখাচ্ছি।
বন্ধুরা, এবার আমি কিছু দু চার ফোঁটা ফ্রেশ ক্রিম দিয়ে নিয়েছিলাম। এবার একটা Dhoka আমরা নিয়ে নিলাম। এবার গ্রেভিটা দেখুন, একদম পাতলাও হয়নি, খুব গাঢ়ও হয়নি, সুন্দর গ্রেভির থিকনেসটা হয়েছে। এবার কিছুটা পোলাও আমরা ভেঙে নেব। ভেঙে নিয়ে আমি খেয়ে আপনাদের রিভিউ দেবো। আজকে আমি নিজেই রিভিউ দেবো যে কেমন হয়েছে। দেখুন ধোকাটা কি সুন্দর ভেঙে গেল। এবার এই দেখুন, এই দেখুন একটু চাপ দিলেই ভেতরটা এত সুন্দর সফট হয়েছে। এবার চলুন খেয়ে দেখা যাক কেমন হয়েছে।
খুব সুন্দর হয়েছে বন্ধুরা, আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, অসাধারণ লাগবে। নমস্কার। ভালো হয়েছে?